জাপানে সফররত ডঃ ইউনুস ডিসেম্বরে শুধু একটি দলই নির্বাচন চায় বলে সংবাদমাধ্যমকে জানায়। আমার কথা হলো, নির্বাচন চাওয়ার মতো বাংলাদেশে একটি দলই আছে, আর তা হলো বিএনপি। অন্য যে দলগুলো নির্বাচন চায় না, তাদের অবস্থা বাংলাদেশের মানুষ জানে।
ডঃ ইউনুস সাহেব বিএনপিকে পাশ কাটিয়ে কিছু করা বাংলাদেশে তাদের ইতিহাস একটু পর্যালোচনা করে দেখেন। আমার মনে হয় শেষ পর্যন্ত আপনার সম্মান নিয়ে বিদায় নিতে পারবেন না। যারা বিএনপিকে অবজ্ঞা করেছে তারা এই দেশে মুনাফিক হিসেবে পরিচিত পায়। বিশ্বজুড়ে আপনার এক যে সম্মান, ওই সম্মানটা আপনার বজায় রাখা উচিত।
কিছুদিন আগেও অস্ট্রেলিয়া সহ আন্তর্জাতিক মহল ও দ্রুত নির্বাচন চায় বাংলাদেশে। আপনি সম্মানিত লোক, সম্মানিত হয়ে আসছেন, নিন্দিত হয়ে বাংলাদেশ থেকে বিদায় নিয়েন না। এটা আপনার কাছে সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশা।